আসসালামু আলাইকুম। আজকে খাবার নিয়ে চলে আসলাম। এখানে বেগুনের চপ, এটা ডিম ভাজি। এই দেখো, কোনো তেল মানে লবণ, সরি পেঁয়াজ মরিচ ছাড়া ডিম ভাজি, লবণ দিয়ে শুধু। এটা বেগুনের চপ। এখনকার বেগুনগুলো এত সুন্দর নরম। আর এখানে সাইডে রাখা আছে আজকে এখানে কচু দিয়ে, লাউ দিয়ে আর মাছ দিয়ে রান্না। তো কথা না বাড়াই, খিদাও লেগেছে, খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। হুম, সেই মজা। হুম, খুব মজা। একটু করে ডিম ভাঙছি। এই যে বেগুনের চপ তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, এবার নিয়ে নেব হচ্ছে লাউয়ের তরকারি। হুম, এই দেখো লাউয়ের তরকারি এখানে। যদিও এখন শীত পড়ে গেছে, তারপরেও খারাপ লাগে না। লাউ পাতলা জিনিস তো, আমার রসুলের সুন্নাত, সুন্নাত মনে করে খাইলেও উপকার আছে। এই যে তরকারি একটু বেশি, আলহামদুলিল্লাহ। হুম, একটু মজা, বিশ্বাস করো এত স্বাদ, সেই মজা। হুম, লাউয়ের তরকারি একটু বেশি বেশি করে নিয়ে খেতে হয়। হুম, একটু করে মাছ নিচ্ছি, ডিমটা। আলহামদুলিল্লাহ। হুম, তো বাকি খাওয়াটুকু আমি শেষ করি। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।